যে পিতৃপক্ষের অবসান, আমি গতকালকেই বলছিলাম যে বাড়ির সব থেকে ছোটো মানুষটাও যদি তার পূর্বপুরুষকে জল দেয় না, সেখানে কোনো অন্যায় নেই। কারণ আমার পূর্বপুরুষদের আমি জল দিচ্ছি এবং দেখা গেল যে কেউ কারোর পিতৃদোষ আছে জন্মছকে, তো তাকে অনেক কিছু করার এই মুহূর্তে প্রয়োজন নেই। এটা একটা ভালো টাইম। এই টাইমটাতে আপনার যিনি ইষ্ট দেবতা আছেন, অবশ্যই টাইমটা হয়তো কমে গেছে, যদি আজ থেকে আপনি পারেন মহালয়ার দিন অবধি এগারো দিন মিনিমাম পেয়ে যাচ্ছেন আশা করছি। একুশ তারিখ তো না, দশ দিন হচ্ছে, ন দিন আপনি ট্রাই করুন যে এই ন দিন আপনি তাই করবেন। আপনার যদি বাড়িতে পিতামাতা দুজনেই এই মুহূর্তে না থাকেন তাহলে তাদের ছবি অবশ্যই রাখুন এবং তার সাথে ইষ্ট দেবতা যাকে মনে করবেন, মহাদেব হোক, রাম হোক, কৃষ্ণ হোক, যার ছবি হোক, তাদের সামনে রেখে একুশ দিন শুধু প্রার্থনা করুন যে এরা আপনার সমর্পণে চলে গেছে, এদের সঙ্গে রাখার চেষ্টা করুন এবং এদের থেকে এদের আশীর্বাদটা আমার পরিবারের ওপর সারাক্ষণ বজায় রাখার চেষ্টা করুন। ন দিন করুন, ন দিন করার পর এবং প্রতিদিন যেটুকুনি নিয়ম মাফিক আপনার আচার বিচার বা রিচুয়ালস যেগুলো আমরা থাকি, যেগুলো করি, সেগুলো করে যদি আপনি নিজের বাড়িতে ঠাকুর ঘরে হোক, নিজের ঘরের মধ্যে হোক, ওই জায়গাটাতেই থাকবে এবং একই জায়গার মধ্যে একুশ দিন এই প্রার্থনাটাই করুন। করার পরে আপনি দেখুন যে মানে আমি তো ন দিন বললাম, আপনি মিনিমাম একুশ দিন পর দেখুন আপনার ফ্যামিলিতে কিছু চেঞ্জেস হয় নাকি। যদি কোথাও পিতৃপক্ষ পিতৃদোষ থাকে কারোর জন্মছকে, সেখান থেকে তো অবশ্যই বেরোতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাড়ির ছোটোদেরকেও কেন ইনভলভ করতে বলি, যে সংস্কার বলে আমি বারবার করে একটা আলোচনা করি, তো এর মধ্যে যখন সে ঢুকবে না, সে কোনোদিন তার চোদ্দো পুরুষের কথাটা ভুলবে না এবং এই ডেটটাতে স্পেশালি সে মনে করে অ্যাটলিস্ট আমার বংশের যারা যারা ছিলেন প্রত্যেকের নাম করে জলটা দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা বিশ্বাসী যে আমাদের পূর্বপুরুষরা যদি ভালো থাকেন তাহলে অবশ্যই আমরাও ভালো থাকবো।
আচ্ছা, একটা কথা একটু বলো যে এই যে তর্পণ, মা বেঁচে থাকলে কি, বাবা মারা গেছেন, মা বেঁচে রয়েছেন, তাহলে কি তর্পণ করা যায় না?
এটা অনেকটা না মানে কি বলবো কনফ্লিক্ট করে মানে মতের সাথে।
আচ্ছা, হুম
অনেকে বলেন যে করাটা উচিত নয়, বাবা মা না থাকলে তর্পণ তো হুম হ্যাঁ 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 তো এবারে এবারে অনেকের ক্ষেত্রে থাকে যে এই মতটা অনেকের সাথে অনেকের কনফ্লিক্ট করে।
হুম মানে দুজনে, তুমি একটু আগে বললে যদি বাবা মা না থাকে, আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম আর
আমি বারবার করে বলছি এরকম নয় যে বাবা থাক বাবা নেই বলে বাবাকে তর্পণের জল দেওয়া যেতে পারে না। বাবার যখন মানে বাবা যখন ইহলোক ত্যাগ করেছেন তখন অবশ্যই তাকে জল দেওয়া যেতেই পারে, এটা আমার বিশ্বাস। বা শাস্ত্র অনুযায়ী যদি যান আমার মনে হয় কোথাও ভুল নেই। বাবা মা না থাকলে তখন তো রাস্তা একটাই, তখন তো আপনাকে দিতেই হবে।
হুম, বেশ, আপনারাও কথা বলতে চান যদি এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই করতে পারেন। পাশাপাশি ডেফিনেটলি এই এই ঘটনার ফলে যে সংস্কার তৈরি হয় সেই সংস্কার কিন্তু একটা বড় কথা। বাড়ির ছোটরা এডুকেশন পেতে পারে, তার জন্য আপনি অতিরিক্ত পয়সা খরচ করে খুব নামি দামি ব্র্যান্ডেড ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারেন, কিন্তু সংস্কার শেখায় এরকম স্কুল আপনি খুঁজে পাবেন না। সব জায়গায় শিক্ষা শেখানো হয়, সংস্কারের উৎপত্তি হয় বাড়ি থেকে। সংস্কার স্কুল, কলেজ বা কোনো ইনস্টিটিউশন থেকে শিক্ষা দেয় না।